ভিন্ন ধর্মী একটি রসমালাই ফ্লেভারের কেক ডেকোরেশন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ফেসবুক পেজ Cake Bari থেকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। এটি একটি ভিনটেজ স্টাইলের কেক ডেকোরেশন। সাত ইঞ্চি সাইজের রাউন্ড শেপের মোল্ডে আমি রসমালাই কেকটিকে বেক করে নিয়েছিলাম। এরপর এটাকে দুইটি লেয়ার করে নিয়েছি। এখানে প্রথম লেয়ারের কেকটি বসিয়ে দিয়ে তারপরে এর উপরে আমি রসমালাইয়ের যে রসটা থাকে অর্থাৎ মালাই, আমি সেটা দিয়ে নিয়েছি। এরপর এখানে রসমালাই ফ্লেভারের ক্রিম দিয়ে একটি প্যালেট নাইফের সাহায্যে সমান করে দিচ্ছি। খুব সুন্দরভাবে সমান করে দিয়েছি। এরপর এর উপরে আমি রসমালাইটাকে ছোট ছোট করে ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে আমি অনেকগুলো করে রসমালাই ইউজ করব, এর ফলে কেকটি খেতে আরও অনেক বেশি মজা হবে এবং প্রতিটি বাইটে রসমালাই পাওয়া যাবে। এই তো, এরপরে আমি এখানে অল্প একটু ক্রিম দিয়ে রসমালাইগুলোকে খুব সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এবার এখানে আমি শেষ লেয়ারের কেকটি বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে সেমভাবেই মালাই দিয়ে নিচ্ছি। মালাই দিয়ে কেকটিকে ময়েস্ট করে নিচ্ছি খুব ভালোভাবে। চারদিকে লেগে থাকা ক্রিমগুলোকে একটি প্যালেট নাইফ দিয়ে সমান করে দিচ্ছি। কেকটিকে এখন আমি ক্রাম্প কোটিং করে নিব। অল্প একটু ক্রিম দিয়ে পুরো কেকে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। এর ফলে কেকের যে একটা গুঁড়ো গুঁড়ো ভাব আছে ওটা কেকের ফাইনাল ফিনিশিংয়ের উপরে উঠে আসবে না এবং ফাইনাল ফিনিশিংটা দেখতে আরও অনেক বেশি স্মুথ হবে। এই তো আমার কেকটিকে ক্রাম্প কোটিং করা শেষ হয়ে গিয়েছে। এবার আমি কেকটিকে ফ্রিজের নর্মাল পোর্শনে তিরিশ মিনিটের জন্য সেট হতে রেখে দিব। আপনাদের হাতে সময় কম থাকলে মিনিমাম দশ পনেরো মিনিটের জন্য আপনারা কেকটিকে সেট হতে রেখে দিবেন। এরপরে আমি কেকটিকে বের করে এর উপরে ফাইনাল লেয়ারের ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি কিভাবে ক্রিমটা অ্যাপ্লাই করছি সেটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। এরপর আমি এখানে একটি প্যালেট নাইফ দিয়ে এটিকে সুন্দর করে স্মুথ করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। এই কেকটি অর্ডার করেছিলেন আমাদের একজন রিপিট ক্লায়েন্ট। তিনি আমাদের থেকে বেশ কয়েকবার কেক নিয়েছেন এবং তার রিভিউ ছিল খুবই ভালো। কেকটির কোনো ডিজাইন আমাকে বলে দেওয়া হয়নি, আমাকে বলা হয়েছিল কেকটি আমার ইচ্ছে মতন ডিজাইন করতে। সো আমি সেইভাবেই কেকটিকে ডিজাইন করেছি। যখন কোনো কাস্টমার আমাকে আমার নিজের মতন ডিজাইন করতে বলে তখন আমার টেনশনটা একটু বেশি বেড়ে যায় যে আমি কি ডিজাইন করব, তাদের পছন্দ হবে কি না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার করা ডিজাইনটি তার খুবই পছন্দ হয়েছিল। এমনকি এখন পর্যন্ত যারা যারা আমাকে আমার নিজের মতন ডিজাইন করে কেক দিতে বলেছিল সবারই আমার করা ডিজাইন খুবই পছন্দ হয়েছে। যাদের আমার কাজ পছন্দ, আমার কাছে কেক অর্ডার করতে চান, তারা Cake Bari পেজে ইনবক্স করবেন। আপনারা আপনাদের পছন্দ মতন কেক পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা শুধু ঢাকা সিটির মধ্যেই কেক ডেলিভারি করে থাকি। এই তো কথা বলতে বলতেই আমার কেকটিতে আমি ফিনিশিং দিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এবার এখানে আমি একটি ছোট সাইজের স্টার নজেলের সাহায্যে কেকের উপরে একটি বর্ডার করে দিচ্ছি। কিভাবে বর্ডারটি করছি একটু খেয়াল করে দেখুন। এই টাইপের বর্ডার কেকের উপরে খুবই সুন্দর লাগে দেখতে।
এবার আমি কেকের নিচেও একটি বর্ডার করে দিচ্ছি ওই সেম নজেলের সাহায্যেই। ভিনটেজ স্টাইলের কেকের উপরে নিচে খুব সুন্দর করে ডিজাইন করা থাকে, আমি সেভাবেই করার চেষ্টা করছি। এই তো আমার নিচের বর্ডারটি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে কেকের সাইডে ভিনটেজ স্টাইলে যে ধরনের ডিজাইন থাকে ওই ধরনের ডিজাইনটি আমি করে দিচ্ছি। পাইপিং ব্যাগের মাথাটা খুব সামান্য কেটে আমি এই ডিজাইনটি করেছি। এই তো এরপরে এখানে আমি কেকের ওই ডিজাইনটির নিচেই ছোট ছোট ডট দিয়ে নিচ্ছি কিছু। কীভাবে আমি কাজটি করেছি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। এবার কেকের উপরে আমি কিছু রসমালাই বসিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে রসমালাইগুলো বসাচ্ছি, কারণ এর মাঝখানেও আমি ডিজাইন করব। এবার ওই সেম নজেলের সাহায্যেই আমি কেকের উপরে কিছু ফুল করে দিচ্ছি। এখানে আমি একটি ভিন্ন শেডের ফুল ইউজ করেছি যাতে দেখতে কেকটি আরও সুন্দর লাগে। এবার আমি কেকের উপরেও রসমালাইয়ের মাঝে মাঝে কিছু ফুল করে দিয়েছি। কেকের নিচের বর্ডারটির উপরেও আমি সেমভাবেই কিছু ফুল করে দিব। এরপর রসমালাইগুলোকে হাইলাইট করার জন্য রসমালাইয়ের উপরে আমি একটু ফুড কালার ইউজ করব। ব্যাস, আমার কেক ডেকোরেশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমার কেকের ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের করা একটি সুন্দর কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন আর আমার ফেসবুক পেজটিকে একটি ফলো দিয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।